গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এমন একজন বাবার সন্তান ছিলেন, এমন একজন মায়ের সন্তান ছিলেন। গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা আবু সালেহ মুসা রহমাতুল্লাহ আলাইহি যৌবন বয়সের একটা ঘটনা। এই ঘটনার ভিতরে আমাদের অনেক শিক্ষা আছে। তিনি ভ্রমণের উদ্দেশ্যে দেশের বাহিরে বের হয়ে গেলেন, সফরে রওনা হলেন ভ্রমণের উদ্দেশ্যে। আগে তো, এখন তো দেখবেন গাড়ি ঘোড়ায় মানুষ চলাফেরা করে, ওই সময় এরকমের গাড়ি ঘোড়া এরকমের ছিল না, যানবাহনের এরকমের ব্যবস্থা ছিল না, সহজ পদ্ধতি ছিল না। তিনি আল্লাহ পাকের নিদর্শন দেখার জন্য, এই পৃথিবীতে আল্লাহ পাকের সৃষ্টি জিনিস দেখার জন্য তিনি সফরের উদ্দেশ্যে বের হলেন, কোথায় কি আছে দেখার জন্য। তিনি রওনা হওয়ার পরে কিছুদিন পর তার কাছে খাদ্য পানি ছিল সব শেষ হয়ে গেছে। প্রচন্ড গরমের ভিতরে তিনি হাঁটতে আছেন। এমন সময় নদীর কিনারায় তিনি আরামের জন্য বসেছিলেন। অনেক ক্ষুধার্ত, কয়েকদিন যাবৎ কিছু খাইতে পারে নাই। আবু সালেহ মুসা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের একজন প্রিয় বান্দা, তিনি নদীর কিনারায় যখন বসেছিলেন, তিনি তাকিয়ে দেখলেন নদীর কূল ঘেঁষে পার দিয়ে একটা সেব ফল ভেসে যেতে আছে। আল্লাহু আকবার। এই সেব ফল মনে করেন আপেল, আমরা যেটাকে আপেল বলি, ওই সময় সেব ফল বলতো আপেলের মতো আর কি। মনে করেন আপেলই হবে, আপেল ফল নদীর তীর ঘেঁষে চলে যেতে আছে। কথাগুলি খেয়াল রাখতে হবে যে এই কথার ভিতরে অনেক শিক্ষা আছে। তিনি ক্ষুধার্ত অবস্থায় যখন ওই ফলটা খেলেন, ফল খাওয়ার পরে সময় পান না, ফল খাওয়ার পরে তিনি চিন্তা করলেন কার ফল খেলাম, না জেনে না বুঝে না বলে কার ফল খেলাম, হয়তো এ কারণে পরকালে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তার মস্তিষ্ক ঘুরে গেল যে কি করে ফেললাম। তিনি মনে মনে সিদ্ধান্ত করলেন যে এই ফলের মালিকের কাছ থেকে বলে দাবি সারাতে হবে। আপনি চিন্তা করেন, নদীতে ভেসে যাইতে আছে, সেই ফল খেয়েছে, এজন্য দাবি সারাবার জন্য পাগল করা হয়ে গেছে। আল্লাহু আকবার। আমরা কত কিছু খাই, বা হাতের ইনকাম, একটা সই দিয়া লক্ষ লক্ষ টাকা খাই, ঠিক কিনা? অবৈধ পয়সা ইনকাম করি, একটা মাল দোকানদারি করি, ব্যবসা করি, একটা মাল কিরায় করছি 200 টাকায়, বলি কিরায় করছি 250 টাকায়, 50 টাকা বেশি বলে, বেশি লাভের জন্য বেশি বলি, কত নয় ছয় করি। মানুষের ফল না বলে খেয়ে থাকি, কলা কচু গাছের মোর্চা যা বলেন ফল ফলাদি না বলে আমরা খেয়ে থাকি, কত অন্যায় করি। আর একটা শ্বেত ফল নদীর তীরে বাসা ফল, তা খেয়ে দাবি ছাড়ার জন্য পাগল হয়ে গেছে যে মালিকের কাছে বলতে হবে যে আমাকে মাফ করে দাও। ওই আমরা কত অপরাধ করি। তিনি প্রচন্ড রোদের ভিতরে একদিন দুই দিন নয় কয়েকদিন হাঁটার পরে তিনি দেখেন নদীর পারে, ঠিক একদম নদীর পারে একটা ওই সেব ফলের একটা বাগান দেখা গেল। তিনি যেই ফল খেয়েছেন অনুরূপ একটা ফলের গাছ, ফলের বাগান তিনি দেখতে আছেন এবং অনেকগুলো গাছে ফলও আছে। তিনি মনে করলেন এই গাছের ফলই নদীতে পড়ছে, বাগান যেহেতু পেয়েছি মালিকরেও পাওয়া যাবে। তিনি পাশের লোকজনের কথা শুনে তাদের কাছে জিজ্ঞেস করলেন যে ভাই, এই বাগানের মালিককে? তিনি বলেন সাউমিরি রহমাতুল্লাহ আলাইহি। তিনি একজন আল্লাহ পাকের প্রিয় বান্দা, সাউমিরি রহমাতুল্লাহ আলাইহি এই বাগানের মালিক। তিনি বাগানের মালিকের বাড়িতে গিয়া দরজার সামনে গিয়া যখন ডাক দিলেন, তিনি বেরিয়ে আসলেন। আসার পরে সাউমিরি রহমাতুল্লাহ আলাইহির চেহারা দেখে তিনি তাকাইয়াছেন, এত সুন্দর চেহারা, তিনি একজন আল্লাহ পাকের প্রিয় বান্দা, আল্লাহ পাকের খাস ওলি। বললেন, কি ভাই খবর কি? বলতে আছে আবু সালেহ মুসা রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমি আপনার বাগানের একটা ফল নদীর তীরে আমি ভেসে যাইতে আছে, আমি ওই ফলটা খেয়েছি। এখন এই বাগানের মালিক আপনি, আপনি আমাকে এই ফলের দাবি ছেড়ে দেন। চিন্তা করছেন? ইমাম সাউমির রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, তিনি আর বুঝতে বাকি হলো না যে একটা ফল নদীর তীরে ভাসতে আছে, সেই ফল খেয়ে আমার কাছে আসছে দাবি ছাড়াবার জন্য। এ লোক তো যেমন তেমন লোক না, ভবিষ্যতে পৃথিবীর মানুষের এই লোক দ্বারা উপকার হবে।
তিনি কথায় নরম হয়ে গেলেন, কিন্তু মনে মনে তিনি সিদ্ধান্ত করলেন সহজে মাফ করা যাবে না, এই ছেলের সাথে আমার আত্মীয় করতে হবে। আল্লাহু আকবার, এই ছেলের সাথে আমার আত্মীয় করতে হবে। বলতে আছে না, তোমাকে মাফ করা যাবে না, যেহেতু তুমি পরের জিনিস না বলে খেয়েছো, মাফ করা যাবে না। সামিরির মন নরম হয়েছে, কিন্তু ওই কথাটা তিনি প্রকাশ করেন নাই।